তো দেখো গাইজ, আমি এখন মানব থেকে দানব হয়ে গেছি। তো ফাইনালি গাইজ এমন একটি গেম তোমাদের সামনে নিয়ে এসেছি যে গেমটির মধ্যে আমরা মানব থেকে দানব হতে পারবো। দেখো আমি কিভাবে দানব হয়ে সমস্ত পুলিশকে মেরে বেড়াচ্ছি। তো গাইজ এমন একটি গেম আজকে আমরা খেলাচ্ছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। ফাইনালি আমি আছি তোমাদের সাথে আরেক্স মাসুদ রানা। তো চলো মূল ভিডিও শুরু করি, let's go. তো বন্ধুরা গেমের শুরুতে দেখো আমাদেরকে মিশন দেওয়া হয়েছে, এই পুলিশটিকে মারতে হবে। তো আমি এক লাথি মেরে তাকে মেরে দিলাম এবং আমরা একটা গুলি দিয়ে আরেকজনকে হেডশট মেরে উড়িয়ে দিলাম। এই গাড়ি নিয়ে আমি এখন চলে যাব ডাই ডাই করে। তোমরা দেখতে পাচ্ছ আসলে গেমটা কিন্তু অনেক জোস হতে চলেছে। তো আমার সামনে তোমরা যাকে দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের গেমের ক্যারেক্টার। আসলে এই ক্যারেক্টারটাই মানব থেকে দানব হয়। ম্যাপের মধ্যে যদি আমরা একটু মিশন খুঁজি, এই যে দেখো এই জায়গাটায় মিশন আছে। এই মিশনটা স্টার্ট করতে হলে আমাদের টাকা দেওয়া লাগবে, কিন্তু আমরা চাইলে পায়ে হেঁটেও যেতে পারি। তো এই গেমের মধ্যে মূলত আমাদের কিছু কিছু মিশন দেওয়া হবে যেটা পূরণ করতে হবে, যেমন পুলিশ মারা, মানুষ মারা, এরকম টাইপের আর কি। তো ওই যে দেখো তোমরা ষাট মিটার দূরে একটা মিশন রয়েছে, ওইটা আমাকে যেতে হবে ওই জায়গায় এবং দেখি কি মিশন দেয়। এই স্যারের সাথে কথা বলি। হ্যালো স্যার, কি করতে হবে স্যার আপনার জন্য?
আমার জন্য কিছু গন্ডাকে মেরে দাও।
Okay sir. তো গাইজ আমরা এই অফিসারের গাড়িটি নিয়ে চলে যাব তার দেওয়া লোকেশন এবং দেখব কোন গন্ডার আর কি মারতে হবে। এই যে সামনে কয়েকজনকে আমি দেখতে পাচ্ছি। আরে ভাই সাহেব, একটাকে তো গাড়ি দিয়ে উড়িয়ে দিয়েছি, পুরো ছক্কা দিয়ে দিয়েছি। আর দুইজন বেশি বিয়াদবি করতেছে, এইটারে উড়াতে হবে, কিন্তু মিস হয়ে গেল। আচ্ছা আমি নেমে নেমে ওদের ফার্ক বরের শালা দাঁড়া। আরে ভাই সাহেব, হেডশট হেডশট তাও মরে না। আরে ভাই রে ভাই, হেডশট শেষ পর্যন্ত কিন্তু বডি দিয়ে মারতে হলো। আচ্ছা একেও মারতে হবে, এরা কিন্তু এদের কাছে মানে গুলি নাই, আবার লং এ গেলে গুলি দিয়ে মারতে আসছে, তাছাড়া শর্টে থাকলে মারছে না। এই যে আরো দুইজন চলে এসেছে, আমার হেলথের কিন্তু একেবারে বারোটা। ও ভাই বলতে না বলতেই আমি ডেড, কিছু করার নাই। আচ্ছা আমি আবারও জিন্দা হয়ে গেছি, হাসপাতালে চলে এসেছি। তো আর একটা মিশন আমি পেয়েছি, চলো মিশনটা পূরণ করি। তো বন্ধুরা তোমরা বারোশো মিটার দূরে লক্ষ্য করলে দেখতে পারবে একটি লোকেশন দেখাচ্ছে, মূলত ওইখানে কিন্তু যেতে হবে। তার আগে আমরা ভেজ নিয়ে নিলাম, এইখান থেকে একটা গাড়ি নিব। আরে ভাই সাহেব, এইখানে এইটা আবার কি গাড়ি রে, দেখি চালাতে পারি কিনা। আরে ভাই চালানো সম্ভব না। আচ্ছা চলো আমরা এই যে আন্ডারটেকারের বাইকটা নিয়ে চলে যাবো। আন্ডারটেকারের বাইক, বাইকটা কিন্তু পুরো জোস বাইক। সাইলেন্সার দেখছো, দুইটা সাইলেন্সার। চলো আস্তে ধীরে যাই, বাইকটা কন্ট্রোল করা খুবই কষ্টকর হচ্ছে, তারপরেও চেষ্টা করছি। ও ভাই সাফ উইলি মারে বাইকে, দেখছো বাইক নিয়ে আমি স্ট্যান্ড করছি। আসলে এই গেমের মধ্যে বাইক চালালে, আরে ভাই রে ভাই, অ্যাক্সিডেন্ট হওয়ারও সময় নাই। তোর ভাই দোষ যেহেতু আমার, সেহেতু তাকে কিছুই বলবো না, বললে কিন্তু দোষ আবার ঘাড়ে চলে আসবে। আরেকটা জিনিস গাইস, আমরা যতক্ষণ যাচ্ছি ততক্ষণ তোমরা যারা যারা ভিডিওটি দেখছো লাইক করোনি লাইক করে ফেলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা এখনো সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে ফেলবা। আর আমাদের এক হাজার সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে, যেখানে কোথায় একশোটা সাবস্ক্রাইবার ছিল। সবই আল্লাহর রহমত এবং তোমাদের সাপোর্ট দেওয়া। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, বিশেষ করে বাংলাদেশের যে পরিস্থিতি, সবাই সবাইকে সাপোর্ট করো। আমাদের ছাত্র ভাইদের জন্য বেশি করে দোয়া করো, তারা যেন ভবিষ্যতে কিছু একটা করতে পারে, আর কোনো ছাত্র ভাইয়ের লাশ যেন না পড়ে। তো যাই হোক গাইস, কথা বলতে বলতে আমরা লোকেশনে চলে আসি। এই যে দেখো, এখানে আবার কিন্তু কিছু লোককে মারতে হবে, তারা কিন্তু স্পেশাল গুলি দিয়েছে। ও ভাই রে ভাই, একটা বুলেট পড়ার সাথে সাথে কিন্তু শেষ। তো এখানে আমি চেষ্টা করছিলাম দানব হওয়ার, কিন্তু পারতাছি না। তোমরা অনেকে ভাববাতে দানব হচ্ছ না কেন, আসলে হবো, তোমরা দেখবা, ওই অ্যাকশনও আছে ভিডিওর মধ্যে, সবকিছু আছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আরেকটাকে মেরে দিলাম, আরেকটাকে, এইটাকেও মেরে দিলাম। ও ভাই সাব, আমার হেলথ কিন্তু খুবই খারাপ অবস্থা, একে মারতে হবে যে কোনো। আচ্ছা আসো আসো। ও ভাইরা ভাই রে ভাই, লাস্ট মোমেন্টে এসে আবার ডেড হয়ে যায়। আচ্ছা যাই হোক, এখন দেখো মানব থেকে কিভাবে আমি দানব হচ্ছি। ফাইনালি গাইজ আমি কিন্তু হয়ে গেছি দানব। এখন শহরের মধ্যে হাঙ্গামা মাচিয়ে বেড়াবো, পুলিশকে মারবো। পুলিশ আমাকে খুব অত্যাচার করেছে, দেখো এক পাওয়ারে ভাই শেষ। পুলিশ চলে আসছে, এ রে ভাই এক ঝটকায় পুলিশকে শেষ করে দিয়েছি। আসো, যত পুলিশ নিয়ে আসবা আসো, আজকে সব পুলিশ শেষ করে দেবো রে ভাই। দুইটা গাড়ি অলরেডি চলে এসেছে, গাড়ি বাগাচ্ছ কনে, এখনো তো সুপার পাওয়ার গুলা দেখাই নাই। আসো আসো, এই দেখো ভাই সাব, দেখছেন মানে মাঠের তল দিয়ে পাথর বের হচ্ছে। পুলিশ কিন্তু অলরেডি শেষ করে দেবো। আজকে পুলিশের গাড়ি সব ধামাকা দিয়ে উড়িয়ে দিয়ে এলাম। নিয়ে আসো যত পুলিশ, যত পুলিশ পারো তোমরা নিয়ে আসো, আজকে সব শেষ করে দেবো। তো গাইস দেখো, এই পুলিশটা ওঠার চেষ্টা করছে, একে আগে ঘুষি মেরে নি। মার, I I শালাই, সাহস দেখছো হালা পুলিশের। এ যে দেখো গাড়িটা কোথায় গিয়ে পড়ছে, পুলিশের গাড়ি পুরো তস নস। তাই ঘুষি মারতে মারতে আজ শেষ করে দেব, আজকে সব শেষ করে দেব। আমার সাথে বেশি পাঙ্গা নেওয়া, তাই না? আসো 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 আসো। ওই যে ভাই দেখো বেঞ্চ দুইটা কিভাবে উড়াইলাম। পুলিশ তুমি বেশি বলছো তাই না? এমন একটা ঝটকা দেবো না কোথায় গিয়ে পড়বারে পুলিশ ভাই তুমি। আসো, যত পুলিশ পারো নিয়ে আসো, হেলিকপ্টার পারলে হেলিকপ্টার নিয়ে আসো, আসো। গাইজ মনে হয় হেলিকপ্টার চলে আসছে বলতে না বলতেই, উপর থেকে ফায়ার করতেছে যত সম্ভব। হ্যাঁ হ্যাঁ সত্যি হেলিকপ্টার আসছে, এটারে তো মারা সম্ভব হইতাছে না। এই দা ভাই রে ভাই, সব ভাই রে তিন চারজন মিলে মারতেছে। এলে লে পাওয়ার লে, যে হেলিকপ্টার, হেলিকপ্টারের কাছে যাওয়া তো সম্ভব না, এখান থেকে ওয়েপন ইউজ করা সম্ভব না।
তাহলে কি করবো রে ভাই সাহেব, আমার তো হেলথের বারোটা পুরা। দেখি মোটর সাইকেল, মোটর সাইকেলে চলা যায় না। আচ্ছা আমি মানুষ ওই মোটর সাইকেলে পালাই, নাহলে কিন্তু এরা মেরে ফেলবে আমাকে। এই দাঁড়া, ও ভাই সাব, I am dead guys. যাই হোক গাইজ, ভিডিওটা তোমাদের কার কার কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর যদি এর দ্বিতীয় পার্ট চাও বা আরেকটা ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।